তোদের মনে হচ্ছে ম্যাম কেন বাইরে ম্যাম কেন স্টেজে যাচ্ছেন না কেন দিদিরা এত গিয়ে রিকোয়েস্ট করছে তাও ম্যাম কেন আসছেন না এখানে বিষয়টা হচ্ছে সবার ভাবনা তো একরকম হয় না আর তোরা প্রত্যেকে সচেতন তোরা জানিস যে আমাদের রাজ্য তথা দেশ এই মুহূর্তে এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে যখন আর যাই হোক কোনো সাংস্কৃতিক মনোজ্ঞ অনুষ্ঠানে কোনো শিক্ষিত মানুষ উচ্ছ্বাস প্রকাশ করতে পারে না কোচবিহার ভোটবাড়ি সীতানাথ হাই স্কুলের শিক্ষক দিবসের অনুষ্ঠানে একটি ছোট্ট বক্তব্য রাখেন শিক্ষিকা পাপিয়া রায় তার আত্ম উপলব্ধি আপনারা বলতে পারেন তিনি বলেন স্কুলে প্রতিবারের ন্যায় এবারও ছাত্রছাত্রীরা খুব ঘটা করে শিক্ষক দিবস পালন করছে সেখানে কোনো খামতি নেই কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হলো বর্তমান রাজ্য তথা দেশের পরিস্থিতি এতটা ঘটা করে শিক্ষক দিবস পালনের জন্য হয়তো উপযুক্ত নয় শিক্ষিকা পাপিয়ারায়ের এইরূপ বক্তব্য তিনি মৃদু প্রতিবাদের স্বরে জানালেন আমি মঞ্চে উঠছি না উঠব সাড়ে চারটার পর একই সঙ্গে তিনি জানালেন ছোট্ট পথনাটিকা হতে পারত হতে পারত ছোট্ট করে আয়োজন কিংবা সকলে একটি কালো ব্যাচ পরতেন সেক্ষেত্রে হয়তো আমরা সহমর্মিতা দেখাতে পারতাম কিন্তু আমরা চটুল নাচ গানে অভ্যস্ত সেখান থেকে যেন বেরোতে পারছি না তবে গুরুত্বপূর্ণ বিষয় হল তিনি সমস্ত দায়ভার অর্থাৎ ছাত্রদের এহেন কর্মকাণ্ডের সকল দায়ভার নিজের ঘাড়ে অর্থাৎ সকল শিক্ষক শিক্ষিকাদের ওপরই ছাড়লেন তিনি নিজেকে বারংবার দায়ী বলে উল্লেখ করলেন তিনি বললেন আমি শিক্ষক হিসেবে তোমাদের কিছু শেখাতে পারিনি সেক্ষেত্রে তোমাদের ভুল নয় ভুল রয়েছে আমার নিজের আমি শিক্ষক হিসেবে ব্যর্থ প্রকৃত শিক্ষা তোমাদের প্রদান করতে পারিনি সেক্ষেত্রে দায়ভার আমাদের শিক্ষকদেরই নিতে হবে আমরা ব্যর্থ সামাজিক শিক্ষা প্রদানে আমরা তোমাদের সামাজিক শিক্ষায় শিক্ষিত করতে পারেনি একই সঙ্গে তিনি জানালেন যে ট্রোরা নিয়মিত স্কুলে আসেন না সেক্ষেত্রে তাদের থেকে ফুলের তোড়া অথবা পেন এইরূপ কোনো গিফট নেওয়া হয়তো আমি সমচিত মনে করছি না তারা তো শিক্ষায় শিক্ষিত হতে চাইছেন না তাদের থেকে গিফট নেই কি করে এভাবে স্টেজের নিচে দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের এহেন শিক্ষা বা সামাজিক শিক্ষা একজন শিক্ষিকা শিক্ষক দিবসের দিনে প্রদান করছেন তা নেট দুনিয়ায় ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গেই নেটিজেনেরা যেন করজোড়ে প্রণাম এবং সেলুট করেছেন শিক্ষিকাকে এবং বলেছেন ঘরে ঘরে যেন এমন শিক্ষিকারা জন্মগ্রহণ করেন তবে এহেন শিক্ষিকার বক্তব্য থেকে আপনারা কি বলছেন অবশ্যই নিজস্ব মতামত কমেন্ট সেকশনে লিখে জানান শুনুন শিক্ষিকার পূর্ণাঙ্গ বক্তব্য ধন্যবাদ শিক্ষক দিবসটা প্রতি বছরই আমাদের স্কুলে খুব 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 ধুমধামে আয়োজিত হয় এইবারও সেটার মাত্রা হয়তো বেড়েছে কমেনি তোদের মনে হচ্ছে ম্যাম কেন বাইরে ম্যাম কেন স্টেজে যাচ্ছেন না কেন দিদিরা এত গিয়ে রিকোয়েস্ট করছে দাও ম্যাম কেন আসছেন না এখানে বিষয়টা হচ্ছে সবার ভাবনা তো একরকম হয় না আর তোরা প্রত্যেকে সচেতন তোরা জানিস যে আমাদের রাজ্য তথা দেশ এই মুহূর্তে এমন একটা পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে যখন আর যাই হোক কোনো সাংস্কৃতিক মনোজ্ঞ অনুষ্ঠানে কোনো শিক্ষিত মানুষ উচ্ছ্বাস প্রকাশ করতে পারে না তা আমার আমার ছাত্রছাত্রীদের কাছে এই এক্সপেকটেশনটা ছিল যে এই বছরের অনুষ্ঠানটা বোধ আমাদের বর্তমান পরিস্থিতির সাথে সামঞ্জস্য রেখে অনুষ্ঠানটা আয়োজন করা হবে কিন্তু বাচ্চারা বোধ হয় আনন্দ করতে বেশি ভালোবাসে আর সেই আনন্দটা বোধ চটুল গান নাচেই বেশি ভালো হয় প্রতি বছর আমরা অ্যালাউ করি অনেক কিছুই আমরা করি কিন্তু এই বছর বোঝায় আমরা একটা সুন্দর নাটকের আয়োজন করতে পারতাম একটা পদ আয়োজন করতে পারতাম অন্ধক আজকে সবাই আমরা একেবারে কালো ব্যাচ ধারণ করতে পারতাম এটা বোঝানোর জন্য যে আমরাও সামাজিকভাবে সচেতন তোদের কোনো দোষ নেই দোষ আমাদের দোষ আমার আমি ব্যক্তিগতভাবে এই দায় স্বীকার করি যে আমি আমার স্টুডেন্টদেরকে বর্তমান পরিবেশ পরিস্থিতির সাথে কিভাবে মোকাবিলা করতে হয় কিভাবে রিয়াক্ট করতে হয় সেটা শেখাতে পারিনি তোরা খুব ভালো স্টুডেন্ট তাই তোরা এত কিছুর আয়োজন করেছিস আমাদের জন্য আমার জন্য কিন্তু আমি এত ভালো টিচার নই যে মাথা পেতে তোদের কাছ থেকে এই নিতে পারি আমি তো তো কিছু শেখাতে পারিনি পেরেছি যে এই পরিস্থিতিতে নাচ আসে না সেটা তো পেরেছে আমি তোদের তোদের এটা শেখানোর দায়িত্ব কার ছিল আমাদের পেরেছি আমি আমি পারিনি সেই ব্যর্থ টিচারকে তোরা সম্বর্ধনা দিতেই পারিস কিন্তু আমার তো মিনিমাম লজ্জা আছে বল আমার তো মিনিমাম লজ্জা আছে দিনের পর দিন ক্লাস টুয়েলভ ক্লাস করে না তারা আমাদের জন্য গিফট কিনতে গেল কোন লজ্জা নেব আমি যাদের আমার ক্লাসের প্রয়োজন নেই তারা আজকে আমাকে ফুলের তোড়া পেন পেন গিফট দেবে কেন নেব আমি আমার কাজ কি শুধু সিলেবাস পড়ানো তোদের আমি সবসময় ক্লাসে একটা কথা বলি তো যে আমি চাকরি পেয়ে টিচার হয়েছি মানে এই নয় যে তোরা আমাকে সম্মান করতে বাধ্য তাই কি না আমার কাজ আমার কর্ম সিলেক্ট করবে তোরা আমাকে সম্মান করবি কি করবি না তোদের কাছে তেরো বছর ধরে শিখেছি যতদিন থাকবো শিখবো আর সত্যি বলছি এই তেরো বছরে হয়তো তোদের কিছুই শেখাতে পারিনি কিছুই শেখাতে পারিনি তোরা আমাকে ক্ষমা করিস না তোর সত্যি আমায় ক্ষমা করিস না আমি তোদের যোগ্য নই আমার যে কর্তব্যটা পালন করা উচিত ছিল আমি তোদের সাথে করতে পারবি না কেননা আমার মনে হয় যে শিক্ষা তো চেতনা আনে তাই না শিক্ষা চেতনা আনে চেতনা আনে বিপ্লব আর বিপ্লবে মুক্তি তাই আমরা শিক্ষায় মুক্তি খুঁজি আজ আমরা কি বুঝতে বসেছি এখানে কারোর মুখে মিনিমাম এতটুকু একটা স্টুডেন্টের মুখে শুনছি না এই বিষয় নিয়ে কোনো চর্চা যেখানে আমাদের সারা রাজ্যে সবাই পুরস্কার ফেরাচ্ছে গতকাল আমাদের এখান থেকে চল্লিশ কিলোমিটার দূরে রাতে কিছু গ্যাঙ্গিগুলি শিল্পী মানুষের ওপর আক্রমণ হয়েছে অথচ তোর আজকে শিল্পেরই তো বড়াই করবেই স্টেজ জুড়ে নাচ গান তাই কেখান থেকে চল্লিশ কিলোমিটার দূরে শিল্পীদের উপর আক্রমণ হয়েছে সেই দিকটাও বোধহয় আজকে আমরা শিল্পটাকে ত্যাগ করতে পারতাম বা শিল্পটাকে পথিকদের ভাষা করতে পারতাম পেরেছি আমরা পেরেছি কি পারিনি দায়িত্ব তাদের ছিল হ্যাঁ আমার ছিল আমি পারিনি কীসের সম্পর্ধনা নেবো আমি যদি এক বছর যোগ্য হয়ে যায় পরের বছর যদি যোগ্য হতে পারি সামান্যতম তোদের যোগ্য হতে পারে তোদের কিছু শেখাতে পারি যেটা সিলেবাসের বাইরে গিয়ে কিছু শেখা আমি নিশ্চয়ই সম্বর্ধনা নেব আর যতদূর স্টেজে কেন উঠলেন না ম্যাম স্টেজে কেন উঠলেন না এটা আমার সম্পূর্ণ একজন প্রফেশনাল মানুষ হিসাবে আমি বলি স্টেজে তো আমি সাড়ে চারটার পরে উঠবো